মোস্টবেট আইডি খোলার নিয়ম, তুমি একটু উপরে টান দাও, ভিডিওতে কি ক্লিক করার পরে ভিডিও প্লে করো, এরপর আবার একটু উপরে টান দাও, কমেন্ট বক্সে যাও, কমেন্ট বক্সে দেখো লিঙ্কটা আছে, দেখো লিঙ্ক, এই লিঙ্কে চাপ দাও, চাপ দিলে গেমে নিয়ে যাবে। একটু ওয়েট করো, একটু ওয়েট করো, সময় নেবে। এরপর লাল সাইন আপ চাপ দাও, দেখো বাই ফোন, মানে ফোন নাম্বার দিয়া ভেরিফাইটা করবা, তাহলে কাজটা একটু সহজ হবে। এখন তোমার ফোন নাম্বারটা তুলো, ফোন নাম্বারটা দেওয়ার পর একটু নিচে যাও, দেখো পাসওয়ার্ড আছে, তোমার মন মতো একটা পাসওয়ার্ড দাও। পাসওয়ার্ড হয়ে গেলে আবার একটু নিচে যাও, দেখো প্রোমো কোড আছে, এখানে প্রোমো কোডটা লেখো আমার এবিডি পনেরো। টাইপ করার পরে এর ডান কর্নার একটা চেক ওটা চাপ দাও, দেখো প্রোমো কোডটা গ্রিন হয়ে গেছে। এরপর উপরে সেভেন কিছু এটা ক্লিক করো, পরে সেভে দাও, আইডি ওকে। এখন ভেরিফাই করতে হবে, ভেরিফাই করার জন্য থ্রি আইকনে চাপ দাও। ফ্রি মানি, এখানে একবার ডিপোজিট করলে প্রতিদিনই ফ্রি স্পিন পাবা। এটা হলো প্রোফাইল উত্তোলন, এখানে যাও। এখন পার্সোনাল ইনফরমেশন, এখানে গিয়ে প্রথমেই এখানে চাপ দেওয়ার পর ফেভারিট মুভি স্টার, এখানে তোমার নাম বা তোমার প্রিয় নায়কের নাম দিতে হবে, দিয়ে সেভ দাও, কাজ ওকে। এরপরে নিচে যাও, এখানে তোমার ভোটার আইডি কার্ডের নাম্বার, তোমার ভোটার আইডি কার্ডের নাম্বার, তোমার না থাকলে তোমার মার বা তোমার বাপের যারই থাক সেটা দাও। উপরটা জন্ম তারিখ, ভোটার আইডি কার্ড যা জন্ম তারিখ সাল যা আছে সব দাও, ওকে। এখানে ইউজার নেম, ভোটার আইডি কার্ডের ইউজার নেমটা দাও, শুধু নাম। এরপর সিটি, শহর, তোমার ঢাকা না যে শহরে আছে সেই শহরটা দাও।
এরপর লিঙ্গ, মহিলা হলে ফিমেল, আর মেল ছেলে হলে মেল। পরে নামের প্রথম অংশ, মেয়ে হলে পুরুষ হলে এমডি দাও, আর মেয়ে হলে ওরফে নাম, ফুল নাম, আইডি কার্ডের ফুল নামটা দিবা। এখন সেভ অপশনে চাপ দাও। হ্যাঁ, তোমার আইডি ওকে। এখানে জিমেল বসালেও বসাতে পারো, না বসালে সমস্যা নাই। এখন প্রোফাইল ওকে। এখানে উত্তোলনের জন্য এটা বিকাশ, নগদ যে কোনো নাম্বারে উত্তোলন করতে পারবা। আর যে কোনো নাম্বারে ওটুতে পেমেন্ট করলে খুব সহজে দিয়ে দেবে। আর এক হাজার।